আসসালামু আলাইকুম। ৭ থেকে ১০ বছরের বাচ্চার হিজাব কাটিং A-Z বিস্তারিতভাবে দেখাবো। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ২ গজ ৪ গিরা কাপড় নিয়েছি, ২ হাত পানার। কাপড়টিকে সমান ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই সাইডে বন্ধ সাইড এবং অপর সাইডে খোলা সাইড। এই বন্ধ সাইডটি আমাদের পিছনের পাট হবে। তো কাপড়টি এভাবে দুটি ভাঁজ করে নিয়ে এই পাশের এই কর্নারটা এভাবে ভেঙে দিব। নাভি কাটা ফ্রকের মতো, নাভি কাটা ফ্রকের যে নিচের পাটটা কাটিং করি ওভাবে এভাবে ভাঙতে হবে। এভাবে কোনাকুনি করে ভেঙে একদম কর্নার থেকে লম্বার মাপটি নিয়ে নেব। আমি এখানে ৮ বছরের বাচ্চার হিজাব কাটিং করতেছি, তার জন্য আমি ৩৫ ইঞ্চি লম্বা নিয়েছি। ৩৫ ইঞ্চিতে মার্জিন করে নেব। তো ২ গজ ৪ গিরা কাপড়ে ৩৫ ইঞ্চি লম্বায় ঠিক মতো হবে। আমি হিজাবটি নিকাব সহকারে কাটিং করব, তো তার জন্য ৩৫ ইঞ্চি লম্বা নিয়েছি। আপনারা চাইলে যদি নিকাব না তৈরি করেন তাহলে আর একটু বেশিও নিতে পারেন। মার্জিন বরাবর কাটিংটি করে নেব। তো যারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা যারা বড়দের হিজাব নিকাব সহকারে কাটিং করতে পারেন না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কাটিংটি করে নেওয়ার পর এখন আমি মুখের মাপটি নিয়ে নেব। মুখের মাপটি আমি এখানে বন্ধ সাইডটা উপরে রেখে নিচের যে খোলা সাইডটা আছে ওই খোলা সাইডটা আমি ৯.৫ ইঞ্চিতে মার্জিন করে নেব। উপরে বন্ধ সাইডটা রেখে, উপরে বন্ধ সাইডটা কাটা যাবে না, তো নিচের খোলা সাইডটাতে আমি মার্জিন বরাবর কেটে নিয়েছি, সেলাই করার সময় যাতে বুঝতে পারি। তো বড়দের হিজাব যদি আপনারা কাটিং করেন, বড়দের ১০ থেকে ১০.৫ নতুবা ১১ ইঞ্চি, যাদের মুখমণ্ডল বড় তাদের ১১ ইঞ্চিতে কাটিং করে নেবেন, তাহলে মুখের শেপটা ঠিকঠাক মতো বসবে।
তো আমি এখানে জোড়ার কাপড়টিকে ভাঁজ করে এভাবে কাটিং করে নিয়েছি। জোড়ার কাপড়টি এভাবে দুটি জোড়ার কাপড় পড়বে, দুটি জোড়ার কাপড় এভাবে কাটিং করে নিয়েছি। বাকি টুকরো কাপড়গুলো দিয়ে আমি নিকাব তৈরি করব, নিকাব, ফিতা আর মাথার ক্যাপ। তো আমি প্রথমে নিকাবটি তৈরি করব, তার জন্য আমি দুটি বাজে ভাঁজ করে নিয়েছি কাপড়টি। আমার হাতের সাইডে বন্ধ সাইড এবং অপর দুই সাইডে খোলা সাইড। 2 ইঞ্চি নিচে মার্জিন করব, 14 ইঞ্চিতে নিব, 14 ইঞ্চি লম্বা নিব তার জন্য, আর 14 ইঞ্চি থেকে 4 ইঞ্চি চড়ার মাপটি নিব। নিচের সাইডে 4 ইঞ্চি নিব এবং উপরের সাইডে 7.5 থেকে 8 ইঞ্চি মার্জিন করে নেব। নিচ থেকে উপরের দিকে রাউন্ড শেপ করে মার্জিনটি করে নেব। এভাবে মার্জিন করে নেব, মার্জিন করে কাটিং করে নেব। কাটিং করা শেষ হলে আমি দুই সাইডে যে ফিতার কাপড়টি ব্যবহার করতে হয় ওই ফিতার কাপড় দুটি কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফিতার কাপড়টি চওড়া এবং লম্বা নিতে পারেন। তো আমি এখানে ফিতার কাপড়ের চওড়া নিচে 2.5 ইঞ্চি আর লম্বা 14 থেকে 15 ইঞ্চি নিয়েছি। মাথার ক্যাপটি এভাবে ডাবল বাজে ভাঁজ করব, তারপর আরেকটি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে লম্বা 3 ইঞ্চি নিব এবং সাইডে 4 ইঞ্চিতে মার্জিন করব। তারপর রাউন্ড শেপটি করে নেব। কাটিং করে নেব। তো আমাদের হিজাব পুরোপুরিভাবে কাটিং করা শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর যার যার সেলাই ভিডিওটি প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।